এই দেখো,
রানাঘাটের কামালপুরের দুর্গাপুজো কি এবছরও বন্ধ হয়ে যাবে? গতবার কলকাতা হাইকোর্টের নির্দেশে পুজো আয়োজনে স্থগিতাদেশ জারি করা হয়েছিল। স্থানীয় মানুষজন তাতে গভীরভাবে ক্ষুব্ধ হন। স্থানীয় শিল্পীরা কাজ অসম্পূর্ণ রেখেই ফিরে যেতে বাধ্য হন।
আমরা সেটার বক্তব্য যে এই স্ট্রাকচারে উঠতে দেওয়া হবে না, আর ঠাকুরকে নামাতে দেওয়াও যাবে না।
এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। ইতিমধ্যেই মূর্তির প্রায় ৮০% কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেবীর চক্ষুদানও সম্পন্ন হয়েছে, কেবল চূড়ান্ত মুখ স্থাপনের কাজ বাকি। যদিও প্রশাসনিক স্তরে কিছু নির্দেশিকা জারি হয়েছে, যা মূলত নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ সংক্রান্ত, তবে এগুলো এখনও সরকারি চূড়ান্ত নির্দেশ হিসাবে প্রকাশিত হয়নি। Dharmachakra Official ইতিমধ্যেই এই বড় দুর্গার প্রস্তুতি পরিদর্শন করে এসেছে। সেই রাতেই গ্রামে তুমুল বিক্ষোভ হয়। প্রশাসনের তরফে বলা হয়েছে, অনুমোদন মেলেনি বলেই পূর্ণাঙ্গ আয়োজন সম্ভব নয়। অন্যদিকে গ্রামবাসী ও পুজো কমিটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, এবার পুজো করবেনই তারা। প্রশ্ন থেকেই যাচ্ছে, যখন প্রতিমা এতদূর প্রস্তুত, তখন কেন বারবার আইনি জটিলতা ও প্রশাসনিক আপত্তির মুখে পড়ছে কামালপুরের এই ঐতিহাসিক দুর্গাপুজো?
যে ওষুধ পাশে শেষ হচ্ছে তার জন্য হাইট কমাই দেওয়া হয়েছে, আনাতে এই জায়গায় সেট করতে আরো উপরে কত উপরে চলে যায়, তা বাদে এই জায়গায় ওষুধ সাইডে সেট করা হচ্ছে, তারপরেও আবার ওরা এসে করতেছে।
কতটা এগিয়েছে কাজ, কি ভাবছেন শিল্পীরা, সবকিছু দেখুন এই ভিডিওতে।
রাষ্ট্র কি সিদ্ধান্ত নিচ্ছে তা জানি না তো। আজ 2 বছর ধরে তো এই একই পরিস্থিতি করতেছে এরা। আমাদের তো মানুষ বলে এই করছে না, আমরা গ্রামের লোক দেখে তো আমরা মানুষ না। না
আমার কথা আছে, কামালপুর যদি কোনো শিরোনামে উঠে যায়, আসে বুদা ঠেকা। হ্যাঁ, কোনো পার্টি নিয়ে পুজো হবে না, এমনি গ্রামেরাই পুজো করবে।
দুর্গাপুজো শুধু কলকাতার নয়, দুর্গাপুজো জেলারও, সারা বাংলার। আর সেটাই বোধহয় প্রমাণ করছে এবার জেলার পুজোগুলো। কল্যাণী আইটিআই মোড় বা কল্যাণী রথতলার পরে নদিয়ার আরেক প্রান্তে কামালপুরে তৈরি হচ্ছে সব থেকে বড় দুর্গা। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি এখন কামালপুরে, রানাঘাটের কামালপুরে। আর এই কামালপুরে কিন্তু অলরেডি বসানো হয়ে গিয়েছে দুর্গার শরীরের অংশ, এখনো মুখ বসানো বাকি। এত বড় দুর্গা, 125 ফিটের দুর্গা, যে এলাকার নাম তৈরি হয়ে গিয়েছে 125 ফিটের বড় দুর্গা, বড় ঠাকুর। আর অটোওয়ালা টোটোওয়ালা সবাই কিন্তু এই বড় ঠাকুরের প্যান্ডেল বললে একবারে নিয়ে চলে আসছে, আপনাকে কষ্ট করার কোনো ব্যাপার নেই।
গত বছর এই পুজো হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে বাতিল হয়ে গেছে। এবার কিন্তু স্থানীয় মানুষরা যারা এই পুজোর সঙ্গে দীর্ঘ 2 বছর ধরে জড়িয়ে, তারা কিন্তু চাইছেন যে এবার এই পুজো হোক। আর সেটাই আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিভাবে তৈরি হয়ে গেছে, কিভাবে বসানো হয়ে গেছে বড় দুর্গা। শুধু মুখ বসানো বাকি। দুর্গাপুজোর আর এক মাসও বাকি নেই। এত বড় দুর্গা বিশ্বে হয়তো আর কোথাও হয়নি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। গত বছরে না হওয়ার আক্ষেপ কিন্তু এখনো থেকেই গিয়েছে, তাই জন্য এবার এই দুর্গাপুজো নিয়ে প্রত্যাশা অনেক বেশি। কিন্তু যেভাবে বৃষ্টি বারবার বাধা দিচ্ছে প্রথম থেকে, তাই জন্য বড় দুর্গার কাজ মাঝে মাঝেই থমকে যাচ্ছে। কারণ এরকম একটা পুজো, এত বড় একটা প্রজেক্ট, সেই প্রজেক্ট ঠিকঠাকভাবে করা, এটাই হচ্ছে আসল চ্যালেঞ্জ।
Dharmachakra অফিসিয়ালের ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন বিশ্বের Sabtheke Boro Durga রানাঘাটের কামালপুরে। এই দুর্গাপুজোর মূর্তি নিয়ে কিন্তু একাধিক উন্মাদনা দেখা গেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর আমরা আজকে চলে এসেছি এইখানে যেখানে বড় দুর্গা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আপনাদের দেখালাম যে এখানে দেবীর শরীরের বাকি অংশ ইতিমধ্যে ইনস্টল করা হয়ে গেছে, বাকি রয়েছে কিন্তু এখন মুখের অংশটা, আর মুখটি সযত্নে ঢেকে রাখা হয়েছে। ইতিমধ্যেই চক্ষুদানও হয়ে গিয়েছে। মুখের বাকি কাজ সম্পূর্ণ করার পর এই দেবীর বাকি শরীরের সঙ্গে মুখের অংশটি জুড়লেই তৈরি হয়ে যাবে বিশ্বের Sabtheke Boro Durga. এবার পুজোয় আসবেন কি আপনি এই কামালপুরের Sabtheke Boro Durga দেখার জন্য? 10 বছর আগে দেশপ্রিয় পার্কে কিন্তু একই রকম Sabtheke Boro Durga দেখার জন্য ভিড় উপচে পড়েছিল। আর এবার নদিয়া জেলার কামালপুরে একই রকমভাবে গত বছর বাধার পর এবার আরও একবার Sabtheke Boro Durga তৈরি হচ্ছে। দুর্গাপুজো যে শুধু কলকাতা নয়, দুর্গাপুজো জেলারও, তাই বোধহয় প্রমাণ করছে কামালপুর।